আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি দেখেন কত বড় প্রতারক লন্ডন আমেরিকার শার্ট বইলা গুলিস্তানের শার্ট দড়ায় দিতেছে মানুষে এরকম প্রতারণা মানুষ করে বাংলাদেশে এই সমস্ত কোনো কিছুই অসম্ভব না দেখেন এবার দলল এই বড় প্রতারকগুলারে যারা লন্ডন আমেরিকার নাম বইলা বাংলাদেশের গুলিস্তানের শার্টকে চালায় দিতেছে সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনাদের মতামত জানাবেন

সেটা সুন্দর উত্তর পলিটিক্যালি উত্তর দিয়েছে যেমন হ্যাঁ আপনার দোকান না আপনি তো এখানকার কর্মচারী তাই না ওনার এমন পরিস্থিতিতে আপনি তো সবকিছু করেন তাহলে খেয়াল রাখতে হবে তো এই যে একই নির্দেশনা আপনার এখানে মনে হয় একটারও মানে ইম্পর্টেন্ট নেই আছে না যত প্রোডাক্ট আছে একটার থাইল্যান্ডের যে জিনিসটা আপনার কোন দেশে রয়েছে ইম্পোর্টেন্ট

তাহলে আপনাকে কি বলা হলো পয়েন্ট ইম্পোর্টারের নাম ঠিকানা এবং এম আর থাকতে হবে এটা আপনি কত করে বিক্রি করেন

কোনো কাগজ পত্র আছে আপনার এখানে কোনো কাগজ নেই কাগজ সবাই পেপার লেস কিভাবে বিজনেস করে আমি বললাম এটা আপনার দুই হাজার টাকা আপনি বলবেন পাঁচ হাজার টাকা এটা তো হবে না ইম্পোর্টার দাম বলে দিবে ইম্পোর্টার আপনি যদি নিজে ইম্পোর্টার হন আপনার নাম ঠিকানা থাকবে এই যে এখানে দেখা যাচ্ছে ভাই জি

এখন আপনি ইচ্ছে দাম হাঁকে বসে থাকবেন যেহেতু এম আর পিও লেখা নেই ইম্পোর্টারের নাম নেই এবং এম আর পিও লেখা নেই আপনি যত দাম চাবেন এটা থাকলে হবে না এটা ওই দেশের জন্য এটা তো সেটাও লেখা নেই তো এই শোনেন আমি যদি এটা থাইল্যান্ডে গিয়ে থাইল্যান্ডের দোকান থেকে কিনি তাহলে কোনো প্রশ্ন করবো না ঠিক আছে আমি এখন বাংলাদেশে পল্টনে দাঁড়িয়ে কথা বলছি এখানে এমআরপি থাকতে হবে বাংলাদেশে এবং যে ভদ্রলোক ইম্পোর্ট করে এনেছেন তার তথ্য থাকতে হবে বুঝতে পেরেছেন এখানে আরবি লেখা থাইল্যান্ডের লেখা ইংলিশের লেখা এগুলো গ্রহণযোগ্য নাই তাহলে এখন ইম্পোর্টারের কাগজ আপনার কাছে এখন নেই দেখাতে পারবেন দেখাতে পারবেন কাগজ দেখাতে পারবেন না স্যার এটা যেমন এক পার্টি আনছে সাইড পিস মাল আনছে ওই পার্টির তথ্য দেন আমাকে

ওটাতে আপনার ভ্যাট ট্যাক্স অবশ্যই হয় তাহলে কোনটাতে ভ্যাট ট্যাক্স দিয়েছেন একটু কাগজ দেখেন এক পিসের দেখান আপনি এখানে আমাদের কাছে অরিজিনালি আপনি আপনাদের যেটা সিলিন্ডার নেই এখানে আমার কাছে কোনো কাগজপত্র নেই আমরা পার্টি থেকে একজন আনছে বাই মাল আনছে হ্যাঁ আপনি রাখেন যদি আপনার পছন্দ হয় যদি আপনার পছন্দ হয় মাল রাখলাম না হলে নাই উনি জেনে দিলেন উনি উনি ইনভয়েস দেন না ক্যাশ মেমো জি না

সমস্যা বুঝতে পেরেছেন আপনার প্রকার প্রপার ডকুমেন্ট থাকবে আপনি ব্যবসা করবেন কোনো সমস্যা না সরকার আপনাকে সাপোর্ট দিবে তাই না কিন্তু সেই ডকুমেন্ট আপনি বলছেন কোন ডকুমেন্ট আপনার কাছে নেই আপনি এখন নিজেকে কোশ্চিন করেন এটা ঠিক হচ্ছে কিনা

প্রতিষ্ঠানের নামে এই ঠিকানা এই জায়গায় এত টাকা বাংলাদেশি টাকায় এরপরে ইম্পোর্টেড কাগজ সব রেখে দিবেন আর যদি আপনি মনে হয় যে আপনার নিজে ইম্পোর্টার না অন্য থার্ড পার্টির কাছে নিয়েছেন তার কাছে ক্যাশ মর্ম নেবেন ক্যাশ মর্ম দেখলে আমরা তাকে আবার জিজ্ঞাসাবাদ করতে পারবো আমরা যে আপনি যে ওই দোকানে বিক্রি করেছেন কোথা থেকে কিনেছেন বিদেশি প্রোডাক্ট তাহলে ইম্পোর্টার আপনি কার কাছ থেকে নিয়েছেন রকম ভাবে আমরা বিষয়টা উদ্ঘাটন করতে পারবো যে আসল নকল আর যে কোনো ডকুমেন্টই আপনার কাছে না থাকে তাই আমি তো বুঝতে পারব না হ্যাঁ আবার এমআর পিও দিতে হবে এখানে সেটাও আপনাদের নেই তাহলে দুইটি নির্দেশনা আমাদের একটি হচ্ছে যেহেতু এগুলো এমআর পিও নেই ইম্পোর্টার স্টিকার যেটি থাকার কথা ছিল সেটিও নেই এই অপরাধে আপনাকে সতর্কতামূলকভাবে পাশের দোকানের মতোই আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো আর কাগজপত্র এখন থেকে অবশ্যই রাখতে হবে এবং এখানে এই ট্যাগও লাগিয়ে দিতে হবে যদি পারেন তাহলে এই ব্যবসা করবেন না হলে দরকার নেই তিন নম্বর অপশন হচ্ছে নির্দেশনা এখানকার অ্যাসোসিয়েশন আপনাদের সাথে এখন আমরা কথা এবং এই মেসেজটি এই গোটা মার্কেটের জন্য শুধু এই মার্কেট না সকলের জন্য হবে যেহেতু ওই অ্যাসোসিয়েশন এই মার্কেটটাই দেখভাল করেন অথবা এই মার্কেটের দায়িত্ব তাদের উপর আমরা দিতে চাই

আমার আমার ক্যাশ মোমো আছে হঠাৎ করে আপনি বললেন এই মোবাইল আপনার আমি বললাম আমার বিরত্ব বেঁধে যেতে পারে এখানে একটা আই আইএমই নাম্বার আছে না আমার ওই ক্যাশ মোমোতে ওই সবই আছে আছে না ওইখানে একটা এই কি বলে গ্যারেন্টি কার্ডও আছে সেখানেও আছে প্যাকেটেও আছে এখন আমার না আপনার প্রমাণ কীভাবে হবে যাচাই বাছাই করলেই পাওয়া যাবে কিন্তু যদি আপনাদের কাছেও কাগজ নেই আমার কাছে কাগজ নেই তাহলে কী হতে পারে

আমরা বেশি দোকানে যেতে পারবো না তো চারশো দোকানে যাওয়ার সক্ষম না তো আমাদের নেই এই বড় বড় দোকান করতে হবে তো আপনার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে আমাদের কাজ না ব্যবসা করবেন আইনের ভিতর থেকে তো ব্যবসা করতে হবে আমি একটা ওই ধানমন্ডি একটা দোকানে গেলাম প্রথম দিনে গেলাম তেইশ হাজার পাঁচশো টাকা লেখা ছিল বললাম এত দাম তেইশ হাজার পাঁচশো তো বলছে না ভুল হয়ে গেছে কত দাম তিন হাজার পাঁচশো তিন হাজার পাঁচশো কে ওনারা তেইশ হাজার পাঁচশো লিখে দিয়েছে এখন কত দাম বলবেন আপনি চার হাজার চার হাজার দুইশো মানে তিন হাজার পাঁচশোর চেয়ে বেশি বললেন তাহলে আমাদের অনুপস্থিতিতে উনি কত দামে বিক্রি করবেন সেটা জাস্ট একটু আনো মানে ভেবে অনুযায়ী